Hi guys, this is Aditi Rao Hydari. If you know me, you know that I love traveling in style.
Hindi web সিরিজের মধ্যে অন্যতম দর্শকপ্রিয় হিরামান্ডি the diamond বাজার। এই পিরিয়ড ড্রামায় অনবদ্য অভিনয়ের জন্য বিপুল প্রশংসা কুড়ান অদিতি রাও হায়দারি। কিন্তু এই সাফল্য এখনো পর্যন্ত নতুন কোনো কাজ দিতে পারেনি অভিনেত্রীকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে জানান, নতুন কোনো ছবির বা শোয়ের প্রস্তাবের অপেক্ষায় রয়েছেন অদিতি। সেই সাক্ষাৎকারে বেশ খোলামেলাই আলোচনা করেন অদিতি রাও। বিনোদন জগতে নারীদের জন্য কাজ পাওয়ার অসুবিধা, সুযোগের সীমাবদ্ধতা এবং তার পরিপ্রেক্ষিতে নিজের অভিজ্ঞতার কথা ভাগ করে নেন অদিতি। অভিনেত্রী বলেন, হিরামান্ডি আমাকে প্রচুর ভালোবাসা, প্রশংসা দিয়েছে, কিন্তু সত্যি বলতে এখনো পর্যন্ত আমি কোনো নতুন কাজের ডাক পাইনি। আমি এখনো অপেক্ষা করছি।